শুভ সকাল বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর সুন্দর একটা সকাল, সুন্দর একটা মুহূর্ত। আজকে কুয়াশা নেই, আজকে আকাশটা পরিষ্কার আছে, সামান্য একটু কুয়াশা, তা যদিও একটু পরে রোদ উঠে যাবে। তো সকালবেলায় তোমরা তো জানোই আমি সকালবেলার কোনো কাজ শেয়ার করতে পারি না, কাজ সেরে নিয়ে তারপর তোমাদের সাথে ভিডিও করি। যেহেতু ফোন ধরার কেউ নেই, তা ফোন না ধরলে তো ভিডিও করা যায় না একা একা। তো সমস্ত কিছু কাজ হয়ে গেছে, বাসি জামা কাপড়ও ধুয়ে দিয়েছি ওইদিকে বাইরে, আর বাসন কোসনও ধোয়া হয়ে গেছে, ঘর বারান্দা সব ঝাড় দেওয়া হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই এখন ওঠেনি, এখনই উঠবে তোমাদের দাদাভাই। আর আমি এখন হচ্ছে চা করব। তা চলো, এই যে রান্নাঘরে চলে এসেছি। তা এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি, মুগের ডাল সিদ্ধ হচ্ছে। আর এদিকে আমি হচ্ছে ফুলকপি কাটছিলাম। আজকে যেহেতু আমি একটু ভেজ ডাল রান্না করবো, তা ফুলকপি কাটছিলাম। তা ডালটা ফুটছে, তা ভাবছি একটু লিকার চা করে নিই। চাটা করে তোমাদের দাদাভাইকে দিয়ে নিই, কারণ ও কাজে যাবে, চা খেয়ে হাত মুখ ধোবে, স্নান করবে, ভাত খাবে, অনেকটাই লেট হয়ে যাবে। তা আমি তাহলে একটু চা করে নিই। চা করে তোমাদের দাদাভাইকেও দিই আর আমিও খাই, যেহেতু ঠান্ডার মধ্যে অনেক সকালে উঠি, আর কাজ করার পরে মুখ টুক ধোয়ার পরে দেখবে যে একটু চা না খেলে না ভালো লাগে না, যেহেতু ঠান্ডার দিন। তা এখন একটু চা করে খেয়ে নিলে একদম পুরো ফ্রেশ লাগবে। তো ঠিক আছে, আসছি। মটরশুঁটি ছাড়াচ্ছি। এই কচি কচি যেগুলো একটু টাটকা কচি কচি মটরশুঁটি হয়, সেগুলো খেতে আমার দারুণ লাগে, মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালোই লাগে। এগুলো এনেছে দুদিন আগে হয়ে এনেছে, এগুলোর এখন কাঁচা খেলে কোনো টেস্ট লাগে না। আমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে। লিকার চাই আমি একটু আদা দিই, আদা দিলে আমার খেতে ভালো লাগে। আর যেহেতু এখন ঠান্ডার দিন, চা হয়ে গেছে। দেখেছো আমার সারাটিটা কি সুন্দর, কোনো ইয়ে নেই, কি সুন্দর না। তোমাদের দাদাভাইকে চাটা দিয়ে দিই আগে চেপে। চলো, ও তো বিস্কুট খাবে না, ও শুধু চাই খাবে। চলো চাটা দিয়ে আসি। হাতে করেই নিয়ে নিলাম এক কাপ চা। ওই দেখো চলো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখো।
তো ঠিক আছে, তোমাদের দাদাভাই এদিকে চা খেয়ে নিই, আর আমি চলো রান্নাঘরে চাটা খেয়ে নিই। আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে, আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, পাঠিয়েছি একটু দরকারে। দেখি তোমাদের দাদাভাই কী নিয়ে আসে বাজার থেকে। বললাম যাও দেখি, মানে বড়া ভাজা খাওয়ার জন্য কিছু একটা আনতে বলেছি। তো দেখি তোমার দাদাভাই কখন আসে।
চলে এসছি
ওই দেখো তোমাদের দাদাভাই চলেও এসেছে।
কুমড়ো ফুলের বড়া। কুমড়ো ফুল কিনে নিয়ে আসলাম বাজার থেকে, বড়া হবে এখন এটা দেখ।
তো চালের গুঁড়ো দিয়ে এটা বড়া করে নেবো, দারুণ লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই বলবে কিন্তু।
কেটে দিচ্ছি।
ঠিক আছে। আর এই দেখো ডাল হয়ে এসছে প্রায়। তো যাক, বড়াটা ভেজে নিই। তাই দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের ভাত বেড়ে দিয়েছি, বড়া আর ডাল, আর কিছু করিনি আজকে। আর এই যে
খুব টেস্টি। তো আমি এখন খাবো, খেয়ে দিয়ে কাজে বেরিয়ে যেতে হবে। তো খাওয়াটা শেষ করে নিই।
কত বড় কাঁচা লঙ্কা নিয়েছে, এটা খাবা এখন?
হুম।
আর এই দেখো ডাল, তোমাদের দাদাভাইকে থালায় দিয়েছি, তার কারণ যতই ঠান্ডা হোক না কেন তবুও তো মানে ডালটা একদম পুরো গরম তো, সেই জন্য। আর এইখানে এই যে ডাল রয়েছে, ডালটা বেশ ভালোই হয়েছে, সেন্টটা খুব সুন্দর বেরিয়েছে। ওয়াও, শীতকালে এরকম খাবারই ভালো লাগে। ফুল রেখে দিয়েছি, অনেকগুলো ফুল এনেছে, তা বড়া তো ঠান্ডা হলে ভালো লাগবে না। এই দেখো ফুল আরও রয়েছে, এই যে রেখে দিয়েছি। যদি সন্ধ্যাবেলা বাড়ি এসে ভাজা খেতে চাই, সন্ধ্যাবেলা তো হবে না, সন্ধ্যাবেলা আমি থাকবো না, যদি খেতে চাই তখন করে দেবো। তো খাওয়া দাওয়া করে নিক, আরেকবার দেখে নাও। তো অনেক হলো রান্নাঘরের কাজ সকালবেলায়, দপাদপি হুটোপাটা শেষ, ছুটি। তা আমি ভাত খাইনি, আমি পরেই খাবো। আর তোমাদের দাদা ভাই তো বেরিয়ে যাবে, রেডি হচ্ছে। কই গেল আমার হিরো? ওই যে আমার হিরো মাথা আসছে।
রেডি হয়ে গেলাম।
ওই দেখো আমার ফটোটা তোমাদের দাদাভাই কোথায় রেখেছে। এটাকে আমি কিছুদিন বাদে বাদে এটাকে সরিয়ে দিই, আর ও আবার বের করে এটাকে টাঙিয়ে দেয়। এক হাত ছবি টাঙালে ভালো লাগে বলো। এই ছবিটা যখন বাদিয়েছে আমি নিজেও জানি না, চুপি চুপি বাদিয়ে নিয়ে এসেছিলো। দুজনের ছবি বাদালে পরে কত ভালো হতো।
যাই হোক, বেরিয়ে যাবো তো।
বেরিয়ে যাবে তো,
হুম।
বেরিয়ে যাবো তো। ব্যাগ নিয়ে যাবা?
হুম।
কী আছে ব্যাগে? দেখো এই ব্যাগ নিয়ে যাবে। ওরে বাবা, এটা এত ওজন কেন? বিশাল ওজন।
মাফলারটা নেবো।
তো ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা, এখানেই শেষ করে দেব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটা ভিডিওর সাথে। এখন যে কাজগুলো আছে এগুলো আমি আস্তে আস্তে গুছিয়ে নেব, গুছিয়ে নিয়ে তারপরে প্রত্যেক দিন আর কি বলবো বলো, তোমরা তো জানোই কোথায় যেতে হবে আমাকে। বিছনা টিছনা তোলা হয়ে গেছে, তা চাদরটা পাল্টাতে হবে আজকে, অনেক দিন হয়ে গেছে চাদরটা পাল্টানো হয় না। এখন ভিডিওটা শেষ করে চাদরটা পাল্টাবো, তারপরে ওই যে কাপড় রয়েছে ওখানে এগুলো গুছাবো। আর দেখি যদি স্নান করি তো করবো, নাহলে দুপুরবেলা এসে স্নান করবো। ঠান্ডা পড়ে গেছে প্রচণ্ড, এখন স্নান করতে ভয়ই লাগে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা, বাই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট একটা ভিডিওর সাথে।